তোমরা কি জানো বারমুলা ম্যাপের শেষ সীমানা কোনটি বা তোমরা কি কোনোদিন শেষ সিমনায় গিয়েছিলে আমার তো মনে হয় না তোমরা গিয়েছিলে তোমার সামনে ঘর বাড়ি পাহাড় পর্বত নদী নালা অনেক কিছু বাঁচতে পারে আমি ভাবলাম যদি হেঁটে হেঁটে যাই তাহলে আমার এসপি কেটে যেতে পারে অথবা আমি যদি তাহলে আমার এসপি কেটে যেতে পারে এমন এমন জায়গা রয়েছে যেখানে আমার বিপদ হতে পারে সিদ্ধান্ত নিয়েছি যে কোনো একটা গাড়ি নেব গাড়ি নিয়ে আমরা নদী নালা পর্বত পাহাড় পাড়ি দিয়ে উড়ে উড়ে চলে যাব। যেখানে আমাদের কোন এসপি কাটবে না প্রথমে আমি বাইক নিয়ে যাওয়া শুরু করলাম কিন্তু আমার বাইকটি নদীতে আট good day তাই আমি বালমুড়া শেষ সীমানা দেখতে পারি না এরপর আমি পুলিশের গাড়িটা নিয়ে উড়াল দেই উড়াল দেওয়ার পর আমি পুলিশের গাড়িটি নিয়ে যেতে থাকি নিয়ে আমি যখন উড়া ধুড়া সকল এলাকা বাড়ি দিয়ে তখন আবার সেই গাড়িটি নদীতে আটকে যায় যায় একে একে এখানে আমাদের অনেকগুলো গাড়ি আটকা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার বাইক আটকা পড়েছিল সারা বালমুড়া ম্যাপ অতিক্রম করে সবকিছু বিবেচনা করে ভাবলাম যে এই গাড়িটা আমরা এবার নিয়ে শেষ সীমানায় যাব আমরা এই গাড়িটা নিয়ে সকল পাহাড় পর্বত থেকে আমরা উড়ে উড়ে লাভ দিয়ে গাড়িটি নিয়ে র ভুলাম আমি প্রায় সমুদ্রের কাছে যাচ্ছি গাড়িটি নিয়ে গাড়িটি নিয়ে যখন আমি সমুদ্রের ধারে যাই সাথে সাথে গাড়িটি পিছ ভোট হয়ে যায় আমি তো দেখে পুরাই এখন আমরা সমাধান পেয়ে গেছি এই গাড়িটা নিয়ে আমরা বারমুড়া ম্যাপের শেষ সীমানায় যাবো এই দিকে না আমরা এখন পিছন দিকে সামনের দিকে যাবো যেখানে আমরা বারমুড়া ম্যাপের শেষ সীমানা দেখতে পাবো তোমরা সামনের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছ কোন এলাকা আবার কোন সীমানা আমরা দেখতে পাচ্ছি না কুল কিনারা না এরা হচ্ছে বঙ্গোপসাগর নাকি নীল নদ আমরা কিছুই বুঝতে পারতেছি না মনে হয় এটা নদ তো যাই হোক আমরা সামনের দিকে যাব সামনে দেখা যাচ্ছে মেঘ এবং আকাশ সবকিছু দেখা যাক আমাদেরকে কত দূর নিয়ে যায় এবার আমরা বারমুড়া ম্যাপের শেষ সীমানায় দেখেই সারবো আমরা আমাদের ম্যাপের দেখতে সামনে একটু দেখা যাচ্ছে সেখানে আর এস এবং এই অক্ষর গুলো লেখা আছে দেখা যাক আমরা তাও যেতে থাকবো যেতে থাকবো দেখা যাক আমাদেরকে কত দূর নিয়ে যায় আমরা যাওয়ার কোনো কমতি রাখবো না আমাদের যদি আজকে সারা সারাদিন লাগে তাও আমরা যাবো বারমুড়া ব্যাপের শেষ সীমানায় ও শীত আমাদেরকে এখানে অদৃশ্য একটি অল আমাদেরকে আটকে দিয়েছে দেখো আমরা কত দূর চলে এসেছি তো এখানে আমাদেরকে দেখো এক হাজার বারোশো মিটার দূরে বারোশো ছাব্বিশ মিটার দূরে আমরা কি যেতে পারবো আমরা আবারও বাড়ির চললাম এখানে দেখো আমাদের ফাঁকা ফাঁকা লাগলেও এখানে শেষ সীমানা অদৃশ্য একটি ওয়াল আমাদের আটকা দিয়েছে তো যাই হোক এখন আমাদেরকে সেট যেতে হবে আমরা কি এতদূর যেতে পারবো এখন দেখা যাক আমরা কতদূর যেতে পারবো আমাদের এই উরা দূরা কাটতেছে আমাদের মেডিকেট একটাও নেই আমরা কি যেতে পারবো আহা আমার তো মনে হচ্ছে না যেতে পারবো দেখি আমরা চেষ্টা করে দেখি আমরা যেতে পারি কিনা আমাদের এসপি এখন দেখতে পাচ্ছো তোমরা খুবই অল্প আছে তো আমাদেরকে এখানে গাড়িটা থামাতে হবে থামায় আমরা শুনিয়া দিমিত্রি সারি দুমিত্রি সারার পর আমাদেরকে এখানে দেখতে পাচ্ছো আমাদের এসপি একটু বৃদ্ধি পাচ্ছে যেহেতু আমাদের আমার কাছে দিম ছিল তা আমি এটাকে ব্যবহার করলাম আমরা একটি দাঁড়িয়ে দেয় এখানে কয়েকটি গ্লোয়াল ফেলে আমার আমার দরকার ছিল গ্লোয়ালের স্কিলটা আনার কিন্তু আনিনি এটা আনাতে ভুল হয়ে গেছে আমি কিছু স্কিল পেতাম হয়তো আমি এই পর্যন্ত যেতে পারতাম যদি আমি মেল পর্যন্ত যেতে পারি তাহলে আমরা সেখানে গিয়ে মেডিকেট কিনতে পারবো অনেকগুলো টোকেন দেখতে পেয়েছিলাম সেখানে এরপর আমরা সেফ জোনে যেতে পারবো কিন্তু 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 আমার তো সব এসপি একদম কেটে কেটে যাচ্ছে আমি প্রায় সামনের দিকে আগাচ্ছি আগাচ্ছি কিন্তু উপরে কি উঠতে পারবো ও ভাই সব এস আমার সোনিয়াটি লেগেছে আমাকে মাটির ভিতরে পুঁতে রাখছে তো এই ছিল আজকে আমাদের বারমুডা ম্যাপের শেষ সীমানা ভালো থাকো সুস্থ থাকো সাবস্ক্রাইব করে দিও ফেসবুক থেকে থাকলে ফলো করে দিও আল্লাহ হাফেজ